বিদায় হজ্জের ভাষণ আরাফার ময়দানে যখন দাঁড়িয়ে দিয়েছিলেন, সেই সময় তার সামনে লোক সংখ্যা প্রায় লক্ষাধিক ছিল। সুবহানাল্লাহ। আমার নবীর হায়াত কম ছিল, কিন্তু আল্লাহ পাক তাকে সফলতা দান করেছিলেন সকল নবীদের চাইতে বেশি। নবীদের ত্যাগের পরীক্ষার কথা বলতে গেলে অনেক সময় নিতে হয়। আমরা জানি যে হযরত সালেহ আলাইহিস সালামের নাম আমরা শুনেছি। হযরত সালেহ আলাইহিস সালাম কোরআনে কারিমে আল্লাহ পাক অসংখ্য আয়াতের মাধ্যমে হযরত সালেহ আলাইহিস সালামের কথা বর্ণনা করেছেন। এখানে একটা কথা যে কোরআনে পাকে আল্লাহ পাক এই যে নবীদের কিচ্ছা কাহিনী এগুলো যে বর্ণনা করেছেন, এর কারণ কি? কোরআনে পাকে কোন কোন নবীর কাহিনী বারবার বর্ণনা করেছেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের কাহিনী একটি সূরার মধ্যে একত্রে বর্ণনা করেছেন, অন্যান্য নবীদের কাহিনী বারবার বিভিন্ন জায়গায় বর্ণনা করেছেন। যেমন হযরত মুসা আলাইহিস সালামের নাম কোরআনে পাকে এসেছে কতবার? 34টি সূরায় 136 বার। সুবহানাল্লাহ। আর অন্যান্য নবী কতজনের নাম কোরআন শরীফে এসেছিল? আল্লাহ পাক যে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন, তন্মধ্যে 25 জন নবীর নাম কোরআনে পাকে আল্লাহ পাক আমাদেরকে জানিয়েছেন। কতজন নবী? এদের যে কাহিনী, এদের যে জীবনী আমাদেরকে আল্লাহ পাক জানিয়েছেন, তার কারণ কি, তার মর্মার্থ কি? তার মূল কারণ হচ্ছে আল্লাহ পাক এই কাহিনীগুলো বলার মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিতে চেয়েছেন, আমাদেরকে উদাহরণ দিতে চেয়েছেন। যদি আমরা, আল্লাহ পাক বলতে চাচ্ছেন যে যদি তোমরা নাফরমানি করো, সেই উম্মতের মতো নাফরমানি করো, তাহলে আমার আযাব এসে তোমাদেরকে পাকড়াও করবে, আমার গজবে তোমরা নিপতিত হয়ে যাবে। আর যদি তোমরা আমার কথা মেনে চলো, আমার নবীর পথে চলো, তাহলে তোমাদের জন্য জান্নাতের সুসংবাদ রইল। এই মেসেজটুকু আল্লাহ পাক আমাদেরকে কোরআনে পাকে এই ঘটনাবলী বর্ণনার মাধ্যমে দিতে চেয়েছেন। আমরা একটু দুরূদ শরীফ পড়লে সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীগণের ত্যাগের পরীক্ষার কথা বলছিলাম। হযরত সালেহ আলাইহিস সালাম যে ত্যাগের পরীক্ষা দিয়েছিলেন, এই কাহিনী কোনো বানানো কাহিনী না, আল্লাহ পাক কালামুল্লাহ শরীফে ইরশাদ করেছেন। হযরত সালেহ আলাইহিস সালামের উম্মতের নাম ছিল সামুদ। কি ছিল? সেই জাতির নাম ছিল সামুদ। তারা এত বীর পুরুষ ছিল, তাদের গঠনও ছিল অনেক বড় এবং তাদের অনেক গুণ ছিল। তারা পাহাড় কেটে কেটে গৃহ নির্মাণ করত, স্থাপত্য বিদ্যায় তারা পারদর্শী ছিল। এজন্য তাদের অহংকারের কোনো শেষ ছিল না। হযরত সালেহ যখন তাদের মধ্য থেকে আল্লাহ পাক তাকে নির্বাচন করলেন, তখন সালেহ আলাইহিস সালাম যখন দাওয়াত দিতে শুরু করলেন, তারা কি বলল? তারা বলল, হে সালেহ, আমরা মনে করেছিলাম তোমাকে অনেক ভালো মনে করেছিলাম, এখন তো দেখছি যে তুমি বেশ সুবিধার মনে হচ্ছে না, তোমার আচরণ আমাদের কাছে সুবিধাজনক মনে হচ্ছে না। তুমি কি চাও? তুমি আমাদের বাপদাদার ধর্মকে কিভাবে বিনষ্ট করতে চাও এটা আমরাও দেখে নিব। সালেহ আলাইহিস সালাম দমে যান নাই। সালেহ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ তিনি পালন করে দাওয়াতি কাজ চালিয়ে যেতে লাগলেন। অবশেষে সামুদ জাতির লোকেরা অতিষ্ঠ হয়ে গেল। কিভাবে তাকে দমানো যায় এই চিন্তা করতে লাগলো। আমি সংক্ষেপে শেষ করব। হযরত সালেহ আলাইহিস সালামের উপর অতিষ্ঠ হয়ে তারা তাকে বলল, মনে মনে সলাপরামর্শ করলো কয়েকজন মিলে যে আমরা তাকে এমন একটা চ্যালেঞ্জ দিব যে চ্যালেঞ্জে অবশ্যই সে হারবে, হযরত সালেহ আলাইহিস সালাম হেরে যাবেন। এই চিন্তায় তারা সালেহ আলাইহিস সালামকে বলবো, আমাদেরকে তুমি এমন কিছু করে দেখাতে হবে, এমন কিছু করে দেখাতে হবে, তোমার আল্লাহর কাছে দোয়া করে আমাদেরকে এমন কিছু দেখাতে হবে যেটা আমরা তোমাকে বলে দিব। তিনি বললেন, কি করতে হবে বলো? তারা বলল, এই যে নিকটবর্তী একটা পাহাড়, যে পাহাড়ের নাম ছিল কাতেবা পাহাড়, এই পাহাড় থেকে একটি 10 মাসের গর্ভবতী সুন্দর স্বাস্থ্যবান একটি উটনি তুমি আমাদেরকে বের করে দেখাও। এটা কি সম্ভব? এটা বাহ্যিক দৃষ্টিতে অসম্ভব হলেও নবীদের জন্য আল্লাহ পাক নবীর মুজিজা সেটা এটা অসম্ভব ছিল না। সালেহ আলাইহিস সালাম তাদের দাবি শুনে তিনি মনে মনে খুশি হলেন যে আমি আল্লাহর কাছে দাবি করব, আমি আল্লাহর কাছে দাবি করব, ইনশাআল্লাহ আল্লাহ পাক আমার এই দাবি পূর্ণ করবেন। তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন, তিনি দোয়া করলেন, আল্লাহর নির্দেশে সেই কাতেবা পাহাড় এর পেট ফুলে গেল এবং একটা বিস্ফোরণ শোনা গেল। সেখান থেকে একটা তাদের দাবি মতো স্বাস্থ্যবতী 10 মাসের একটা উটনি বের হয়ে এলো। সুবহানাল্লাহ।
কাহিনী অনেক লম্বা, আমি সংক্ষেপে বলছি। এরা এত অহংকারী ছিল, যখন তারা উটনির দাবি করেছিল তারা বলেছিল, হে সালেহ, তুমি যদি এই মুজিজাটুকু দেখাতে পারো, এটা যদি তুমি দেখাতে পারো, তাহলে আমরা সকলে তোমার উপরে ঈমান আনব। তিনি তাদের উপর থেকে তাদের কাছে প্রতিশ্রুতি নিয়েছিলেন যে তোমরা যদি আল্লাহর হুকুমে এই মুজিজা আমি দেখাতে পারি তাহলে তোমরা ঈমান আনবে। কিন্তু যখন আল্লাহর সেই মুজিজা, আল্লাহর নবীর সেই মুজিজা যখন প্রকাশিত হলো, সাথে সাথে তারা পল্টি মারল। তারা বলল যে আমাদেরকে একটু সময় দাও। নাউজুবিল্লাহ। কারণ তাদের ভিতরে অহংকার কাজ করছিল। কিন্তু গরিব এবং দুস্থ লোকেরা যারা ছিল তারা আল্লাহর নবী সালেহ আলাইহিস সালামের প্রতি ঈমান আনয়নের জন্য মনস্থির করলো, কিন্তু তাদের ধর্ম নেতাদের কারণে ঈমান আনতে পারল না। এরা এত নাফরমান ছিল যে আল্লাহর পক্ষ থেকে এই উটনি যে এসেছিল, সেই উটনি 10 মাসের গর্ভবতী ছিল। তারা আবার দাবি করে বসলো যে হে সালেহ, তুমি এই উটনি থেকে আমাদেরকে দুধ বের করে দেখাও। সালেহ আলাইহিস সালাম বললেন, এটা কিভাবে সম্ভব? বলে, যে আল্লাহ পাহাড় থেকে তোমার যে আল্লাহ পাহাড় থেকে উটনিকে বের করে দিয়েছেন, সেই আল্লাহকে বলো তিনি যেন এই উটনি থেকে আমাদেরকে দুধও এনে দেন। সালেহ আলাইহিস সালাম আবার আল্লাহর কাছে দোয়া করলেন, সেই উটনি থেকে দুধ তারা দহন করতে লাগলো। এমনকি তাদের ঘরের মধ্যে যত হাঁড়ি পাতিল ছিল সেগুলো তারা ভরে ভরে রাখত। সুবহানাল্লাহ। এরপরেও আল্লাহর পক্ষ থেকে হাযিহি নাকাতুল্লাহ, এই যে উটনি আল্লাহ পাক দিয়েছিলেন, সেই উটনিকে এই নাফরমানরা কি করলো? হত্যা করে ফেললো। পরবর্তীতে আল্লাহ, ঘটনা অনেক লম্বা, আমি সেদিকে যাচ্ছি না। পরবর্তীতে আল্লাহর আযাব এসে তাদেরকে পাকড়াও করলো। যে সময় আযাব আসবে, আল্লাহর নবী বললেন, তোমরা সাবধান হও, সাবধান হও, তোমাদের উপরে আল্লাহর গজব আসবে। তারা টিটকারি মেরে বলতে লাগলো, কিভাবে আযাব আসবে, কোত্থেকে আসবে, তার নমুনাই বা কি হবে, তুমি আমাকে বলে দাও। সালেহ আলাইহিস সালাম আশ্চর্য হলেন তাদের নাফরমানি দেখে। তিনি বললেন যে তোমরা সতর্ক থাকো, আগামী দিন বৃহস্পতিবার তোমাদের সকলের মুখমণ্ডল হলুদ হয়ে যাবে, তার পরের দিন শুক্রবার তোমাদের সকলের মুখমণ্ডল লাল হয়ে যাবে, তার পরের দিন শনিবার তোমাদের সকলের মুখমণ্ডল গাঢ় কালো বর্ণ ধারণ করবে এবং এই দিনই তোমাদের শেষ দিন হবে। প্রথম দিন যে সময় তাদের মুখমণ্ডল হলুদ হয়ে গেল, দ্বিতীয় দিন লাল হয়ে গেল, এরপরেও তারা সতর্ক হলো না, তারা বরঞ্চ আতর মেখে তাদের মৃত্যুর জন্য অপেক্ষা করতে লাগলো। নাউজুবিল্লাহ, এত নাফরমান ছিল। এবং এরপরে শনিবার দিন আল্লাহর পক্ষ থেকে এমন একটা আযাব তাদের জন্য নিপতিত হয়েছিল যে এই জায়গায় কোন জাতি কখনো বসবাস করেছে কিনা সেটাই মানুষের মনে সন্দেহে আপতিত হল। নাউজুবিল্লাহ মিন যালিক।
এই সালেহ আলাইহিস সালামের কাহিনী আল্লাহ পাক কালামুল্লাহ শরীফে বলেছেন, অনেক নবীর কথা বলেছেন, কাহিনী বলেছেন। এই কাহিনী বলার মাধ্যমে আমাদের শিক্ষা, আমাদের মেসেজ কি, আল্লাহ পাক এটা আমাদেরকে জানাতে চেয়েছেন যে আমরা যদি সঠিকভাবে চলি, আল্লাহর দ্বীনের পথে চলি, তাহলে আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের জন্য কি নির্ধারিত? জান্নাত নির্ধারিত আছে। আর যদি আমরা যদি এই সালেহ আলাইহিস সালামের উম্মতের মতো নাফরমান হই, তাহলে আল্লাহর আযাবও আমাদেরকে পাকড়াও করে আল্লাহর গজবে আমরা নিপতিত হব। সম্মানিত হাজিরিন, আমরা একটু দুরূদ শরীফ পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত হাজিরিন, আমি যে আয়াতে কারিমা আমার শুরুতে তিলাওয়াত করেছিলাম সেটা হচ্ছে ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাআহু উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহর নবীর ব্যাপারে আল্লাহ পাক আমাদেরকে বলছেন, তোমরা যদি তাকে কি করো, তার উপরে ঈমান আনো, আল্লাহর নবীর উপরে যদি ঈমান আনো এবং তাকে তোমরা সাহায্য করো এবং তাকে যদি তোমরা সম্মান করো, তাহলে, এবং তিনি যে নূর নিয়ে এসেছেন, এই নূর বলতে কার কথা বুঝিয়েছেন? কোরআন কারীমের কথা বুঝিয়েছেন যে ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাআহু, যে নূরকে তিনি সাথে নিয়ে এসেছেন সেই নূরকে যদি তোমরা অনুসরণ করো, উলাইকা লাহুমুল মুফলিহুন, তোমরাই এরাই সফল কাম হবে। সুবহানাল্লাহ। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ পাক আমাদেরকে ফরমান জারি করে দিয়েছেন যে আমরা তাকে সম্মান করব, আমরা তাকে ভালোবাসবো, আমরা তাকে সহযোগিতা করব। যে নবীর মাধ্যমে আমরা আল্লাহকে চিনেছি, আল্লাহর দ্বীনকে পেয়েছি, আল্লাহর কালামকে পেয়েছি, কার মাধ্যমে? কার মাধ্যমে? নবীর মাধ্যমে। আমরা আল্লাহর কোরআনকে পেয়েছি নবীর মাধ্যমে, হাদিসকে পেয়েছি নবীর মাধ্যমে। সুতরাং মুমিনের জীবনের সব কিছুর কেন্দ্রবিন্দু হচ্ছেন আকা মাওলা তাজদারে মদিনা রূহে ফিদা রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুমিনের জীবনের সফলতা ব্যর্থতা নির্ভর করে আল্লাহর নবীর উপর আকীদাতবন্দি এবং ভালোবাসার উপরে। যে যত বেশি আল্লাহর নবীকে ভালোবাসার ক্ষেত্রে অগ্রগণ্য হবে, আল্লাহ পাকের নিকট তার দরজা তত বেশি, তত বেশি হবে। সুবহানাল্লাহ।
তো আল্লাহর নবীর মাধ্যমে যেহেতু আমরা আল্লাহকে চিনেছি, আল্লাহর দ্বীনকে পেয়েছি, সেই নবীর অনেক অনেক হক আমাদের উপরে আছে, অনেক হক আছে। আমাদেরও আল্লাহ নবীর উপরে হক আছে। আল্লাহ নবীর উপরে আমাদের কি কোনো হক নাই? আল্লাহ নবীর যেভাবে আছে, আমাদেরও উম্মত হিসেবে আল্লাহ নবীর উপরে হক আছে। আল্লাহ নবীর হক কি? হক বা অধিকার হচ্ছে যে আমরা আল্লাহ নবীর প্রতি খালিস নিয়তে ঈমান আনব প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আল্লাহর নবীকে আমরা ভালোবাসবো অন্তর থেকে। কোথা থেকে? অন্তর থেকে ভালোবাসবো। শুধুমাত্র মুখে মুখে বললে হবে না, মন থেকে আল্লাহর নবী ইসলামকে ভালোবাসতে হবে। এবং যখনই এই ভালোবাসা হবে এমন, যখন কেউ আল্লাহর নবীর শানে কটূক্তি করবে, যখন কেউ আল্লাহর নবীর শানে কোনো বেয়াদবিমূলক কোনো আচরণ করবে, তার সাথে আমরা রুখে দাঁড়াতে হবে। এটা হচ্ছে ভালোবাসার নমুনা, ভালোবাসার নজরানা। কেউ যদি আল্লাহর নবীর ব্যাপারে কোনো কটূক্তি করে, বেয়াদবি করে, তার প্রতি বিদ্বেষ রাখা, তার প্রতি তার প্রতিবাদ করা, এগুলোও হচ্ছে আল্লাহর নবীকে ভালোবাসার। তো আল্লাহর নবীকে এই ভালোবাসা হচ্ছে দুই ধরনের। কয় ধরনের? দুই ধরনের। প্রথমত হচ্ছে আমরা আমাদের অন্তর দিয়ে আল্লাহর নবীকে ভালোবাসবো, কারণ আমরা যদি অন্তর দিয়ে আল্লাহর নবীকে ভালো না বাসি তাহলে আমাদের ঈমান পূর্ণ হবে। কারণ হাদিস থেকে আমরা পাই, বুখারী শরীফের হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সেই পর্যন্ত না একজন মানুষের ঈমান পূর্ণ হবে যে পর্যন্ত না সে আল্লাহর নবীকে তার পিতামাতার চাইতে, তার সন্তান সন্ততির চাইতে এবং অন্যান্য সকল মানুষের চাইতে বেশি ভালো না বাসবে। সুবহানাল্লাহ। মুখে মুখে বললেন আল্লাহর নবীকে ভালোবাসি, অন্তর থেকে বাসলেন না, তাহলে আপনার ঈমান পূর্ণ হবে না। আল্লাহ নবীকে অন্তর থেকে ভালোবাসতে হবে। আর এই ভালোবাসা হচ্ছে দুই ধরনের, একটা তো অন্তর থেকে বাসবো, দ্বিতীয় ভালোবাসা হচ্ছে যে আল্লাহর নবী আমাদের জন্য যে কোরআন সুন্নাহ রেখে গেছেন, যে বিধিবিধান আখলাক হাসানা রেখে গেছেন, সেই বিধিবিধান মান্য করার মাধ্যমে আল্লাহর নবীকে ভালোবাসা। কারণ আল্লাহ পাক কালামুল্লাহ শরীফ ইরশাদ করেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা আতাকুম ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। যে রাসূল যা কিছু তোমাদের জন্য নিয়ে এসেছেন সেগুলো তোমরা গ্রহণ করবে, আর রাসূল যা কিছু তোমাদেরকে নিষেধ করেছেন সেগুলো থেকে তোমরা বিরত থাকবে। আল্লাহ নবীর ভালোবাসা কয় ধরনের পেলাম? এই ভালোবাসার ক্ষেত্রে, আল্লাহর নবীকে ভালোবাসার ক্ষেত্রে সাহাবায়ে কেরাম সবচেয়ে বেশি অগ্রগণ্য ছিলেন। উদাহরণস্বরূপ আল্লাহর নবীর প্রতি ভালোবাসার একটি ঘটনা আমি বলতে চাই।
যে আল্লাহর নবীকে ভালোবাসার ক্ষেত্রে ভালোবাসা নিয়ে কিন্তু প্রতিযোগিতা হতো। কি হতো? ভালোবাসা নিয়েও প্রতিযোগিতা হতো, কে কার চাইতে বেশি ভালোবাসতে পারে। তাবুক যুদ্ধের সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে বেশ কিছু সম্পদ ছিল। কি ছিল? সম্পদ ছিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুক যুদ্ধের সময় সেই সম্পত্তি তার হাতে থাকার কারণে তিনি মনে মনে ভাবলেন, সব সময় সকল কাজে আবু বকর আমার চাইতে ছাড়িয়ে যান, আল্লাহর নবীর কাছে ভালোবাসার নজরানা দেন, এবার অন্তত পক্ষে আমি আমার বেশি সহযোগিতা যুদ্ধের জন্য আল্লাহর নবীর দরবারে দিয়ে, আল্লাহর নবীর দরবারে দিয়ে আল্লাহর নবীর ভালোবাসা আমি লাভ করব, আল্লাহর সন্তুষ্টি আমি লাভ করব। তিনি মনে মনে এই চিন্তা করলেন। কে? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তার বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে তার যত সম্পত্তি আছে, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুদ্ধের সহযোগিতার জন্য তার ঘরে গেলেন। যেহেতু তার কাছে অনেক সম্পত্তি জমা হয়েছিল, তিনি তার সকল সম্পত্তিকে একত্রিত করলেন এবং সেই সম্পত্তিকে দুই ভাগে ভাগ করলেন। কয় ভাগে ভাগ করলেন? দুই ভাগে ভাগ করে এক ভাগ তার পরিবার পরিজনের জন্য রেখে দিলেন, আর বাকি এক ভাগ নিয়ে তিনি আল্লাহর নবীর খিদমতে উপস্থিত হলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, হে উমর, তুমি কি নিয়ে এসেছো? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের সমুদয় সম্পত্তির অর্ধেকটুকু যুদ্ধের সহযোগিতার জন্য আপনার খিদমতে নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী তাকে জিজ্ঞেস করলেন, তোমার পরিবার পরিজনের জন্য কি রেখে এসেছো? তিনি বললেন, আমার পরিবার পরিজনের জন্য বাকি অর্ধেকটুকু রেখে এসেছি। কিছুক্ষণ পর সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাশরীফ আনলেন। তিনি এসে আল্লাহর নবীর দরবারে তার সহযোগিতা পেশ করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পক্ষ থেকে এই সহযোগিতা কবুল করুন। আল্লাহর নবী তাকে বললেন যে হে আবু বকর, তুমি কি নিয়ে এসেছো? তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনের সকল সম্পত্তি এখানে নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী তাকে আবার জিজ্ঞেস করলেন, তোমার পরিবার পরিজনের জন্য কি রেখে এসেছো? তিনি বললেন যে আমার পরিবার পরিজনের জন্য আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রেখে এসেছি। সুবহানাল্লাহ।
তো আল্লাহ নবীকে আমরা ভালোবাসবো, এটা হচ্ছে ঈমানের দাবি। নবীও কিন্তু আমাদেরকে ভালোবেসে দেখিয়ে গিয়েছেন, নবীও আমাদের ভালোবেসে দেখিয়ে দিয়েছেন, নজির রেখে গেছেন যে কিভাবে ভালোবাসতে হয়। আমাদেরকে এত বেশি ভালোবাসা আল্লাহ নবী দিয়ে গেছেন যেগুলোর ভুরি ভুরি প্রমাণ রয়েছে। আমি এখানে হাদিস বলতে চাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার আল্লাহ নবীকে খুব খুশ মেজাজে প্রাণবন্ত অবস্থায় দেখলেন, দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য একটু দোয়া করুন। রাসূল পাক ইসলাম সাথে সাথে হাত উঠিয়ে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য দোয়া করলেন যে হে আল্লাহ, তুমি আয়েশার আগের পিছনের সকল গুনাহকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়া শুনে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হেসে দিলেন। আল্লাহ নবী বললেন, হে আয়েশা, তুমি কি খুশি হও নাই? হযরত আয়েশা বললেন, আল্লাহর নবী যার জন্য দোয়া করবেন তার কি খুশি না হয়ে কোনো উপায় আছে? এরপরে আল্লাহর নবী যে কথাটি বললেন, সমগ্র উম্মতকে কিয়ামত পর্যন্ত সকল উম্মতকে চিরঋণী করে রেখে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী কি বললেন? বললেন যে হে আয়েশা, এখন আমি তোমার জন্য যেভাবে দোয়া করেছি, আমি প্রত্যেক ফরজ নামাজের পরে আমার সকল উম্মতের জন্য এভাবে দোয়া করি। সুবহানাল্লাহ। আমার কথা আর দীর্ঘ করছি না, আমি কথা শেষ করব। শেষ করার আগে হযরত সাহেব কিবলা সম্পর্কে একটি কথা বলতে চাই। বিভিন্ন জায়গায় হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির কারামত বর্ণনা করার কথা শোনা যায়। বিভিন্ন জায়গায় হযরত সাহেব কিবলা, অনেকে আবার মানুষের সন্তুষ্টি পাওয়ার জন্য বানিয়ে বানিয়ে অনেক কারামত বলে নিজের ইমানকে কিছুটা হলেও নষ্ট করেন। আল্লাহ পাক এদেরকে হেফাজত করুন, আল্লাহ পাক হেফাজত করেন। হযরত সাহেব কিবলার কারামত বানিয়ে বানিয়ে বলার প্রয়োজন না, বানিয়ে বানিয়ে বলার কোনো প্রয়োজন নাই, বরং আল্লাহ পাক তাকে যে জীবন্ত কারামতগুলো দিয়েছেন সেগুলো বলেও শেষ করা যাবে না। সুবহানাল্লাহ। সাহেব কিবলার সবচেয়ে বড় কারামত কি ছিল? ইলমে কিরাতের খিদমতে তার দারুল কিরাত প্রতিষ্ঠা। এই দারুল কিরাত নিয়ে আপনি যদি চিন্তা করেন তাহলে অন্য কোনো কারামত বর্ণনা করার কোনো প্রয়োজন নেই। তিলে তিলে আদম খাকের মুকাম থেকে ফুলতলি, ফুলতলি থেকে শুরু হয় এই দারুল কিরাত। এই দারুল কিরাত তিলে তিলে গড়ে উঠেছিল। ফুলতলিতে যখন দারুল কিরাত প্রাথমিক অবস্থায় ছিল সেই সময় এত এত ছাত্র সংখ্যা ছিল না, এত লোকজনও ছিল না। সেই সময় হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির যে ত্যাগ, আপনারা চিন্তা করলে আশ্চর্য হবেন। তিনি দারুল কিরাতের ছাত্রদের থাকা খাওয়ার জন্য যে ঋণ হতো, রমাদান মোবারকের পরে 2-3 মাস পর্যন্ত সেই ঋণ তিনি আদায় করতে হতো। সুবহানাল্লাহ।
এইভাবে ত্যাগ স্বীকার করে তিলে তিলে তিনি দারুল কেরাতকে গড়ে তুলেছিলেন। অনেক সময় বাবুর্চির অভাবে ছাত্রদের রান্না বান্নার কাজে হযরত সাহেব কিবলা নিজে সহযোগিতা করেছেন। সুবহানাল্লাহ। এইভাবে তিনি ত্যাগ স্বীকার করে করে তিলে তিলে এই দারুল কেরাতকে গড়ে তুলেছিলেন। আজ পৃথিবীব্যাপী এই দারুল কেরাত প্রায় ৩২০০ শাখার মাধ্যমে তার খিদমত চালিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। আপনারা শুনলে খুশি হবেন যে বিগত বৎসর দারুল কেরাত রমজান এবং রমজান পরবর্তী বিশেষ কোর্সে শুধুমাত্র সাদিস জমাতে ছাত্রছাত্রীর সংখ্যা ছিল ৯,৫০০। সুবহানাল্লাহ। এই খেদমত করে হযরত সাহেব কিবলার এইসব খেদমত বলার মাধ্যমে কি উপকার হচ্ছে? উপকার হচ্ছে, এটার থেকে আমরা শিক্ষা নেব। আমরা যদি আল্লাহর দ্বীনের প্রতি কোনো কাজ করি খালিস নিয়তে, আল্লাহর দ্বীনের প্রতি আমরা যদি দাঁড়াই, মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠায় আমরা পাশে দাঁড়াই, তাহলে আল্লাহ পাক দ্বীনের খেদমতে আমরা যদি মানুষকে দ্বীনের খেদমতে, মানুষের হেদায়েতে যদি আমরা চেষ্টা চালাই, তাহলে আল্লাহ পাক হযরত সাহেব কিবলার মতো আমাদেরকেও সম্মানিত করবেন ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। দোয়া করি না না চাচা, আপনারা
দোয়া পাইতাম, দোয়া পাইতাম, আমরা দোয়া পাইতাম, কোনো
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين، والصلاة والسلام على أفضل الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم صل على سيدنا مولانا محمد طب القلوب ودوائها وعافية الأبدان وشفائها ونور الأبصار وضيائها وقوت الأرواح وغذائها وعلى آله وأصحابه أجمعين. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. يا الله يا أرحم الراحمين. الله আমরা সব তুমি মাফ করে দাও।